আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনে display বলে একটা অপশান পাই। তো এই display অপশানে অনেক কিছু সিক্রেট সেটিংস রয়েছে যেগুলো আমরা কিন্তু আদৌ জানি না। তো আজকের ভিডিওতে আমি display অপশানের দারুণ সেটিংস সম্পর্কে কথা বলবো। সেটিংটি যদি আপনি আপনার ডিসপ্লেতে অন করেন বা আপনার ফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনটা হিট হবে না, আপনার ফোনটা ভালো চলবে। তো কী সে সেটিংস যদি আপনি জানতে চান বা শিখতে চান তাহলে আজকের ভিডিও আপনাকে পুরোপুরি দেখতে হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, ডিসপ্লেতে এই সেটিংসগুলো করার জন্য আপনার android ফোনে প্রথমে আপনাকে সেটিংসে আসতে হবে। সেটিংসে এসে আপনাকে খুঁজে বের করতে হবে যে কোথায় display লেখা রয়েছে। তো প্রত্যেকেরই ফোনে লেখা রয়েছে যে display অ্যান্ড ব্রাইটনেস বলে একটা অপশান পেয়ে যাবেন নিচে এসে। এই অপশানটি খুঁজে যদি না পান তাহলে কমেন্টে জানাবেন যে আপনি কোন মডেলের ফোন ইউজ করেন। তো সিম্পলি অপশানটি পাবেন। এই অপশানটি পাওয়ার পর আপনারা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাবেন যে প্রথমে দুটো অপশান দেখতে পাবেন, একটা লাইট মোড, একটা ডার্ক মোড। কিন্তু প্রায় আমাদের ফোনটাকে লাইট মোড অন করে ব্যবহার করি, কারণ লাইট মোড অন করে ব্যবহার করলে আমাদের ফোন স্ক্রিনটা কিন্তু লাইটিংটা বেশি দেয়, এর ফলে কিন্তু আমাদের চার্জটাও বেশি খেয়ে নেয় এবং আমাদের ফোনটা হিটও হয়। তো অনেক সময় কী হয়, যখন আমাদের ফোনটা হিট হয়ে যায় না, তখন আমাদেরকে ডার্ক মোড যে রয়েছে এটা কিন্তু অন করে নিতে হবে। এটা অন করলে কিন্তু আপনার ফোনে লাইটের যে একটা কনজাপশান রয়েছে সেটা কিন্তু কম হবে এবং আপনার ফোনটা হিটও কম হবে। তাই অবশ্যই যখন আপনার ফোনটা দেখবেন যে হিট হচ্ছে প্রচুর, তখন ডার্ক অপশানটি অন করে রাখবেন, ডার্ক মোড সিলেক্ট করে রাখবেন। তো এরপর নিচে আসবেন, নিচে এসে দেখবেন যে ব্রাইটনেস বলে একটা অপশান রয়েছে। তো দেখি আমাদের অনেকের ফোনে প্রচুর ব্রাইটনেস বাড়িয়ে রাখে, ফুল ব্রাইটনেস বাড়িয়ে রাখে, এর ফলে কিন্তু আমাদের ফোনটা প্রচুর পরিমাণে হিট হয়। দেখি ঘরের ভিতরেও ফুল ব্রাইটনেস, বাইরেও ফুল ব্রাইটনেস, এর ফলে কিন্তু প্রচুর লাইট প্রোভাইড করে ফোন থেকে এবং এর ফলে কিন্তু ফোনটা হিট হয়ে যায়। এর জন্য আপনার নিচে একটা অপশান রয়েছে যে অটো ব্রাইটনেস বলে অপশান রয়েছে। এই অটো ব্রাইটনেস অপশানটি অন করে দিলে কী হবে, আপনার ফোনে অটোমেটিক ব্রাইটনেস কমবে। আপনি যখন ঘরের ভিতরে থাকবেন তখন ব্রাইটনেসটা কমে যাবে, আপনি যখন বাইরে যাবেন ফোনটা নিয়ে তখন দেখবেন যে ব্রাইটনেসটা অটোমেটিকভাবে বেড়ে যাবে। তাই এই অপশানটি অবশ্যই অটো ব্রাইটনেস অপশানটি অন করে রাখলে আপনার ফোনে অনেকটা সুবিধা হবে, আপনার ফোনটা হিট হবে না। নিচে এসে একটা অপশান পেয়ে যাবেন যে অটো স্ক্রিন অফ লেখা থাকবে। তো এই অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কী হবে, এখানে অনেকগুলো অপশান পাবেন। তো অনেকের ফোনে এখানে দেখুন ভুলভাল সেটিংস করা থাকে, অনেকের ফোনে টেন মিনিট করা থাকে, অনেকের ফোনে ফাইভ মিনিট করা থাকে। এর ফলে কী হয় যে ফাইভ মিনিট ধরে তার ফোনে কিন্তু লাইট জ্বলে, পাঁচ মিনিট ধরে কিন্তু তার ফোনে স্ক্রিনটা কিন্তু জ্বলতে থাকে। এর ফলে কিন্তু ফোনটা অটোমেটিকভাবে হিট হবে। তাই অবশ্যই আপনার ফোনে ওয়ান মিনিট বা থার্টিন সেকেন্ড এই অপশানটি অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ফোনে তাড়াতাড়ি লাইটটা অফ হয়ে যাবে যখন আপনি আপনার ফোনটাকে ব্যবহার করবেন না। তো এই ছিল কিছু সেটিংস, খুবই সুন্দর সেটিংস রয়েছে। যদি এই সেটিংসগুলো আপনার ডিসপ্লেতে অন করে রাখেন তাহলে দেখবেন যে আপনার ফোনটা হিট হবে না, আপনার ফোনের চার্জটাও ভালো থাকবে। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।